বিএনপি করেন, কে বিএনপি করেন না, কে জামাত ইসলাম করেন, কে জামাত ইসলাম করেন না, কে হেফাজত ইসলাম করেন, কে হেফাজত করেন না, কে ছাত্র শিবির করেন, কে ছাত্র শিবির করেন না, কে চরমোনাই করেন, কে চরমোনাই করেন না, কে টুপি দাঁড়িয়ে কে টুপি রাখেন, কে টুপি পরে না, কে দাড়ি রাখে, কে দাড়ি রাখে না, কে পাগড়ি পরে, কে পাগড়ি পরে না, কে পাঞ্জাবি পরে, কে পাঞ্জাবি পরে না, কে কওমি মাদ্রাসায় পড়ে, কে কওমি মাদ্রাসায় পড়ে না, কে হাই স্কুলে পড়ে, কে হাই স্কুলে পড়ে না। ও মুসলমান, সমস্ত মুসলমান যদি সাহাবীদের মতো নারায়ে তাকবীর দিয়ে রাজপথে নামতে পারেন, আল্লাহর কসম করে বলি, বাতিল শক্তি পালানোর গর্ত খুঁজে পাবে না। ওই নাস্তিক মার্কা যখনই পালানোর রাস্তা খুঁজবে, ওই গর্ত থেকে বের করে ওই নাস্তিক মুরতাদের জিহ্বা কেটে পাগল কুত্তারে খাওয়াবেন, কথা বলেন ঠিক কিনা? এক মুসলমান মুখস্থ করবে, কিন্তু দিতে পারবে না। যারা এই দুনিয়াতে সব থেকে বিশ্বনবীকে নেতা হিসেবে মানতে হবে, বিশ্বনবীকে শেষ নবী হিসেবে মানতে হবে, বিশ্বনবীকে আমাদের জীবনের থেকেও বেশি ভালোবাসতে হবে। ও মুসলমান, যারা বিশ্বনবীকে নেতা হিসেবে মানে না, যারা বিশ্বনবীকে শেষ নবী হিসেবে মানে না, যারা বিশ্বনবীকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে না, এই লোকগুলো দুনিয়াতে যতবার মুখস্থ করুক না কেন, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে এই লোকগুলোর মুখ থেকে কোনোদিন বের হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, আমার নবীকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসবেন? এখন বলতে পারেন, হুজুর কেমন ভালোবাসবেন? আল্লাহ রসুল বললেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ও মুসলমান, যে ব্যক্তি নিজের সম্পদকে বেশি ভালোবাসবে, আল্লাহর রাসূলকে কম ভালোবাসবে। যে ব্যক্তি তার পিতামাতাকে বেশি ভালোবাসবে, আল্লাহর রাসূলকে কম ভালোবাসবে। যেই ব্যক্তি তার স্ত্রী সন্তানদেরকে বেশি ভালোবাসবে, আল্লাহর রাসূলকে কম ভালোবাসবে, এই লোকগুলো কোনোদিন ইমানদার হতে পারবে না, ইমানদার হতে পারবে না, ইমানদার হতে পারবে না। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে আমার যত সম্পদ আছে, সব সম্পদের থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু আমার জীবনের থেকে একটু কম। আল্লাহর রাসূল বললেন, তুমি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারো নাই। যদি পূর্ণাঙ্গ ইমানদার হতে চাও, তাহলে তোমার জীবনের থেকেও আমাকে বেশি ভালোবাসতে হবে। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আমার জীবনের থেকেও আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর রাসূল বললেন, তুমি এখনই পূর্ণাঙ্গ ইমানদার হতে পারলা।
ও মুসলমান, সাহাবীরা আল্লাহ রাসূলকে এত বেশি ভালোবাসতেন। উহুদের যুদ্ধে সংবাদ ছড়িয়ে পড়ল, বিশ্বনবী বদরের যুদ্ধে শহীদ হয়েছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাড়িতে যত মহিলারা ছিল, মা বোনরা ছিল, সকলেই কান্না করতে করতে বাড়ি থেকে বের হয়েছে। ও মুসলমান, এক আনসারি মহিলা বলতেছেন, আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলকে না দেখব বিশ্বাস করব না। ওই আনসারি মহিলা বিশ্বনবীকে দেখার জন্য রাস্তা দিয়ে যাইতেছিলেন, কিছুক্ষণ রাস্তা অতিক্রম করতেছিলেন, রাস্তার মাঝখানে দেখেন এক সাহাবী। আনসারি মহিলা সাহাবীকে বলছেন, মা বালু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবী, রাসূলের খবর কি, রাসূল কেমন আছে? তখন সাহাবী বলছেন, ও আনসারি মহিলা, রাসূল কেমন আছে তার খবর কি জানি না, তবে অমুক জায়গায় দেখলাম তোমার সন্তানের লাশ। এরপরে ওই আনসারি মহিলা আর কিছু রাস্তা অতিক্রম করলেন, আর এক সাহাবীর সঙ্গে দেখা। আনসারি মহিলা বলছেন, মা বালু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবী, বিশ্বনবীর খবর কি, তিনি কেমন আছেন? সাহাবী বলছেন, বিশ্বনবী কেমন আছেন তা জানি না, তবে অমুক জায়গায় দেখলাম তোমার স্বামীর লাশ। আনসারি মহিলা বিশ্বনবীর খোঁজে আর কিছুক্ষণ রাস্তা অতিক্রম করলেন। ও মুসলমান, আমার কথাগুলো দিলের কান লাগাইয়া শ্রবণ করুন। এরপরে যখন আনসারি মহিলা বললেন, মা বাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবী, বিশ্বনবী কেমন আছেন? সাহাবী বললেন, বিশ্বনবী কেমন আছেন জানি না, তবে অমুক জায়গায় দেখলাম তোমার স্বামীর লাশ। এরপর আনসারি মহিলার কোনো কষ্ট হয় না। আনসারি মহিলা বিশ্বনবীর খোঁজ করার জন্য আর কিছুক্ষণ রাস্তা অতিক্রম করলেন। এরপর আর এক সাহাবীর সঙ্গে দেখা। ওই সাহাবীকে বললেন, মা বালু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবী, বিশ্বনবী কেমন আছেন, বিশ্বনবীর খবর কি? সাহাবী বললেন, বিশ্বনবীর খবর কি, তিনি কেমন আছেন জানি না, তবে অমুক জায়গায় দেখলাম তোমার বাবার লাশ। এরপরে মহিলা কষ্ট পায় না। মহিলা বিশ্বনবীর খোঁজ করার জন্য আর কিছুক্ষণ রাস্তা অতিক্রম করলেন, আর এক সাহাবীর সঙ্গে দেখা। মহিলা সাহাবী বলছেন, ও নবী, ও সাহাবী, মা বাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী কেমন আছেন? সাহাবী বললেন, বিশ্বনবী কেমন আছেন জানি না, তবে অমুক জায়গায় দেখলাম তোমার ভাইয়ের লাশ। ওই মহিলা সাহাবী তারপরেও কোনো কষ্ট হয় না। আনসারী মহিলা বিশ্বনবীর খোঁজে আর কিছুক্ষণ রাস্তা অতিক্রম করলেন। আর এক সাহাবীর সঙ্গে দেখা, সাহাবীকে বলছেন, মা বাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও সাহাবী, বিশ্বনবীর খবর কি, তিনি কেমন আছেন? সাহাবী বলছেন, বিশ্বনবী ভালো আছেন, ওখানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন। তখন মহিলা সাহাবী বিশ্বনবীর কাছে গেলেন, গিয়া বলতেছেন, বিশ্বনবীর একটা চাদরের কানি ধরে বলছেন, কুল্লু মুসিবাতিন বা'দাকা জালিল, ও নবী, এই যুদ্ধের ময়দানে আমার ভাই, আমার বাবা, আমার সন্তান, আমার স্বামী শহীদ হয়ে গেছে। আমি যখন আপনাকে দেখেছি আমার সমস্ত কষ্টগুলো দূর হয়ে গেছে। এত সুন্দর ছিল সাহাবীদের ভালোবাসা বিশ্বনবীর প্রতি। ও মুসলমান, শুধু সাহাবীরাই যে বিশ্বনবীকে ভালোবেসেছেন তাই না, আমার আল্লাহ বিশ্বনবীকে ততই ভালোবেসেছেন। দেখেন, এই দুনিয়াতে সব মানুষ যদি বিশ্বনবীর প্রতি দরুদ পাঠ করা বন্ধ করে দেয়, আমার আল্লাহ তাআলা বন্ধ করেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর প্রতি দরুদ পাঠ করেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, শুধু তাই না, ওয়া মালাইকাতাহু, আমার ফেরেশতারা, ইউসাল্লুনা, দরুদ পাঠ করে, আলান নবী, নবীর উপরে। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যত নবীকে ডেকেছেন নাম ধরে ডেকেছেন, ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া, কিন্তু আল্লাহ বিশ্ব নবীকে এত সুন্দর করে ডেকেছেন, বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির। আল্লাহ তাআলা কত সুন্দর করে ডেকেছেন, বিশ্ব নবীকে কত ভালোবেসেছেন। ও মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন 29টা হরফ দিয়ে কুরআনুল কারীম সাজাইছেন রে বাবা। এই 29টা হরফ দিয়া আল্লাহ তাআলা বিশ্ব নবীর নাম রেখেছেন। আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বশীর, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি সবচাইতে বড় মুত্তাকি, আপনি যদি তাকে টান দেন আমার নবী আসাকি, যার সাথে কারো তুলনা হয় না। আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল, আপনি যদি হাকে টান দেন, আমার নবী সবচাইতে প্রশংসিত প্রশংসাকারী। আপনি যদি খকে টান দেন, আমার নবী খাতামুন নাবিয়্যিন। আপনি যদি দালকে টান দেন, আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি যদি দালকে টান দেন, আমার নবী আযাকি, সবচাইতে মেধাবী। আপনি যদি রকে টান দেন, আমার নবী রহমাতাল লিল আলামিন। আপনি যদি জাকে টান দেন, আমার নবী জাহিরুল জান্নাত, যেই নবী দুনিয়াতে জান্নাত ভ্রমণ করেছেন। আপনি যদি সিনকে টান দেন, আমার নবী সাইয়্যিদুল বাশার। আপনি যদি শিনকে টান দেন, আমার নবী শফিউল মুজনিবিন। আপনি যদি সাদকে টান দেন, আমার নবী সফিউল্লাহ। আপনি যদি দোয়াতকে টান দেন, আমার নবী দামিন, উম্মতের জিম্মাদার। আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাইব, আমার নবী তাহের। আপনি যদি যাকে টান দেন, আমার নবী জাহের। বিদআতীরা বলেন নবী জাহের জানে গায়েব জানে, কিন্তু না, বিশ্ব নবী শুধু জাহের জানে, গায়েব জানেন না। গায়েব জাননেওয়ালা একমাত্র আমার আল্লাহ। আপনি যদি আইনকে টান দেন, আমার নবী আব্দুল্লাহ। আপনি যদি গাইনকে টান দেন, আমার নবী গয়ুর, সবচাইতে মর্যাদাকারী। আপনি যদি ফাকে টান দেন, আমার নবী ফারেক বাইনাল হাক্কি ওয়া বাইনাল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কারিউল কোরআন। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কাফিউল উম্মাহ। আপনি যদি লামকে টান দেন, আমার নবী লাইমুশ শাইতান। আপনি যদি মিমকে টান দেন, আমার নবী মুহাম্মদ, আমার নবী মাহবুব, আমার নবী মনসুর, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী নাজিম। আপনি যদি ওয়াওকে টান দেন, আমার নবী আকলুল উম্মাহ। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হাজিরুল আলম। আপনি যদি হামজাকে টান দেন, আমার নবী আল আমিন। আপনি যদি ইয়াকে টান দেন, আরে আমার দয়ার আল্লাহ বিশ্ব নবীকে কত মায়া করে ডেকেছেন, ইয়াসিন।
আল্লাহু আকবার।
যেই নবীকে আল্লাহর রসুল আল্লাহ তাআলা ভালোবেসেছেন, সাহাবীদেরকে ভালোবেসেছেন, সেই নবীর বিরুদ্ধে কথা বলে, সেই নবীর বিরুদ্ধে কটূক্তি করে, সেই নবীকে নিয়ে ব্যঙ্গ করে, এরকম নাস্তিক আছে কি নাই?
একজন মহিলা ছিল, নাম তাসলিমা নাসরিন। এই শয়তানটা নবীর বিরুদ্ধে কথা বলেছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে, নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে। যখন সব মুসলমান একত্র হয়ে গেল, তাসলিমা নাসরিনের মতো নাস্তিক জমিন থেকে পালিয়ে গেল। ও মুসলমান, আমি বলতে চাই, কে আওয়ামী লীগ করেন, কে আওয়ামী লীগ করেন না, কে বিএনপি করেন, কে বিএনপি করেন না, কে জামাত ইসলাম করেন, কে জামাত ইসলাম করেন না, কে হেফাজত ইসলাম করেন, কে হেফাজত করেন না, কে ছাত্র শিবির করেন, কে ছাত্র শিবির করেন না, কে চরমোনাই করেন, কে চরমোনাই করেন না, কে টুপি দাঁড়িয়ে রাখে, টুপি রাখেন, কে টুপি পরে না, কে দাড়ি রাখে, কে দাড়ি রাখে না, কে পাগড়ি পরে, কে পাগড়ি পরে না, কে পাঞ্জাবি পরে, কে পাঞ্জাবি পরে না, কে কওমি মাদ্রাসায় পড়ে, কে কওমি মাদ্রাসায় পড়ে না, কে হাই স্কুলে পড়ে, কে হাই স্কুলে পড়ে না। ও মুসলমান, সমস্ত মুসলমান যদি সাহাবীদের মতো নারায়ে তাকবীর দিয়ে রাজপথে নামতে পারেন, আল্লাহর কসম করে বলি, বাতিল শক্তি পালানোর গর্ত খুঁজে পাবে না। ওই নাস্তিক মার্কা যখনই পালানোর রাস্তা খুঁজবে, ওই গর্ত থেকে বের করে ওই নাস্তিক মোরতাদের জিহ্বা কেটে পাগল কুত্তাকে খাওয়াবেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, শুধু সাহাবীরাই যে আল্লাহ রসুলকে ভালোবেসেছেন, আল্লাহ যে ভালোবেসেছেন তা না, বিশ্বনবী আমাদেরকে তত ভালোবাসেন। একবার দেখেন, ও মুসলমান, সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল আমাদেরকে কত ভালোবাসতেন। ও মুসলমান, এই দুনিয়াতে যত নবী রাসূলরা এসেছেন, কাল হাসরের ময়দানে সব নবীরা বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। ইব্রাহিম নবীর উম্মতেরা বলবে, ও নবী, দুনিয়াতে আপনাকে মেনেছিলাম, আপনার ইত্তেবা করেছিলাম, আজকে মুসিবতের সময় আপনি আমাকে বাঁচান। সেই দিন ইব্রাহিম নবী বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবেন। ও মুসলমান, এই দুনিয়াতে যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের কর্মচারীরা সরকারকে বলবেন, ও বাবু, দুনিয়াতে আপনার কথা শুনে আলেমদের বুকে গুলি চালিয়েছি, আপনার কথা শুনে সাধারণ মানুষদের বুকে গুলি চালিয়েছি, আপনার কথা শুনে শহীদ আবু সাঈদের বুকে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছি, আজকে আমাকে বাঁচাও। সেই দিন আপনার নেতা আপনাকে চিনবে না, আপনার নেতা বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আগে আমি নিজে বাঁচি। ঠিক একই ভাবে বিএনপির নেতা একই কথা বলবে, জামাতের নেতা একই কথা বলবে। ও মুসলমান, শুধু নেতারাই না, যেই পিতামাতা আমাদেরকে ভালোবাসেন, সেই দিন পিতামাতাও আমাদেরকে চিনবেন না, সন্তান মাকে চিনবেন না। ও মুসলমান, সেই দিন শুধু একটা ব্যক্তি সিজদায় পড়ে কান্না করবে, রব্বি হাবলি ইয়া উম্মতি। সেই লোকটা হচ্ছে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মুসলমান, আল্লাহ রাসূল সিজদায় পড়ে কান্না করবেন, রব্বি হাবলি ইয়া উম্মতি। ও মুসলমান, আচ্ছা বলেন তো, সেই নবীর উম্মত হওয়ার দরকার আছে কি নাই? সেই নবীর উম্মত যদি হইতে চান, তাহলে আপনার মধ্যে আমার মধ্যে তিনটা গুণ থাকতে হবে, তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। 1 নম্বর গুণ, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, আলেমদেরকে তাজিম করতে হবে, ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। আল্লাহ রাসূল বললেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহ রাসূল বললেন, যারা বড়দেরকে সম্মান করে না, এই লোকগুলো দুনিয়াতে পুলিশ হতে পারে, র‍্যাব হতে পারে, সেনাবাহিনী হতে পারে, নৌবাহিনী হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, কিন্তু আমি নবীর উম্মত হতে পারে না। ও মুসলমান, 2 নম্বর গুণ থাকতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। যারা ছোটদেরকে স্নেহ করে না, এই লোকগুলো দুনিয়াতে টাকা পয়সার মালিক হতে পারে, বাড়ি গাড়ির মালিক হতে পারে, এই লোকগুলো দুনিয়াতে চাকরিজীবী হতে পারে, যাই হতে পারে, কিন্তু বিশ্বনবীর উম্মত হতে পারে না। তাহলে 3 নাম্বার গুণ থাকতে হবে, আলেমদের ভালোবাসতে হবে, আলেমদের মহাব্বত করতে হবে, আলেমদেরকে তাজিম করতে হবে। যারা আলেমদেরকে সম্মান করবে না, আলেমদেরকে তাজিম করবে না, এই লোকগুলো দুনিয়াতে পুলিশ হতে পারে, র‍্যাব হতে পারে, সেনাবাহিনী হতে পারে, নৌবাহিনী হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, কিন্তু আমি নবীর উম্মত হতে পারে না। ও মুসলমান, এই জন্য বিশ্বনবীর উম্মত হতে গেলে গুণ লাগবে তিনটা: বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ, 3 নম্বর আলেমদের তাজিম। ও মুসলমান, কবরে যে আপনি যাবেন, আপনাকে তিনটা প্রশ্ন করবে। আপনি যদি কবরে তিনটা প্রশ্নের উত্তর দিতে চান, তাহলে আপনাকে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। 2 নাম্বার প্রশ্নের যদি উত্তর দিতে চান, তাহলে আপনাকে দ্বীন ইসলাম মেনে চলতে হবে। যদি 3 নাম্বার প্রশ্নের উত্তর দিতে চান, তাহলে বিশ্বনবীকে ভালোবাসতে হবে, বিশ্বনবীকে শেষ নবী হিসেবে মানতে হবে, বিশ্বনবীকে। এরপরে আপনাকে জিজ্ঞাসা করবে, তুমি যে জ্ঞানগুলো পেয়েছো, কোথায় পেয়েছো? তখন বলবে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে পেয়েছি। ও মুসলমান, সেই কোরআনের মধ্যে কোনো ভুল পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই কোরআনের কারীমের মধ্যে কোনো ভুল নাই। ও মুসলমান, আপনি যদি কোরআনের পরিচয় পাওয়ার জন্য কোরআনকে বলেন, ও কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ, কোরআন থেকে উত্তর আসবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন থেকে উত্তর আসবে আমি রমজান মাসে নাজিল হয়েছি। আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, মানলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, কিন্তু কোন রাত্রে নাজিল হয়েছ? কোরআন থেকে উত্তর আসবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন লাইলাতুল কদরের রাত্রে নাজিল হয়েছি। আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, মানলাম তুমি কদরের রাত্রে নাজিল হয়েছ, কোথায় সংরক্ষিত আছো? কোরআন থেকে উত্তর আসবে ফি লাউহিল মাহফুজ। কোরআন থেকে উত্তর আসবে আমি লাউহে মাহফুজে অবস্থিত আছি। ও মুসলমান, কোন নাস্তিক যদি এই কোরআনকে শেষ করে দিতে চায়, এই পৃথিবীতে যত কোরআন আছে সব যদি পুড়িয়ে ফেলতে চায়, কোরআনকে পুড়িতে পারবে না। যদি আগুন লেগে ছাই হয়ে যায়, যদি আগুন লেগে ছাই হয়ে যায় সমস্ত বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে ফুরাবে না পবিত্র কোরআন, ঠিক কিনা? তাহলে বলুন তো, কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করলাম, এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। এই কোরআন দিয়ে আল্লাহ অন্ধকার জগৎ থেকে আলোকিত জগৎ করেছেন। এই কোরআনের দাওয়াত যখন বিশ্বনবী দিলেন, যখন নাস্তিকরা আস্তে আস্তে মুসলমান হওয়া শুরু করলো, ও মুসলমান, সমস্ত নাস্তিকরা বিশ্বনবীর কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোরআনের দাওয়াত বন্ধ করে দেন, বিনিময়ে আপনাকে টাকা দিব, পয়সা দিব, সুন্দর মেয়েদেরকে দিয়ে দিব, দেশের বাদশাহী দিব। আল্লাহ রাসূল বললেন, এই কোরআনের দাওয়াত চালু রাখতে যাইয়া আমাকে যদি ঘাম ঝরাইতে হয় ঘাম ঝরাবো, এই কোরআনের দাওয়াত চালু রাখতে যাইয়া আমাকে যদি যুদ্ধের ময়দানে যাইতে হয় যুদ্ধের ময়দানে যাব, এই কোরআনের দাওয়াত চালু রাখতে যাইয়া আমাকে যদি রক্ত ঝরাইতে হয় রক্ত ঝরাবো, কোরআনের দাওয়াত চালু রাখতে যাইয়া আমাকে যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয় ফাঁসির মঞ্চে ঝুলবো, কোরআনের দাওয়াত বন্ধ করবো না। ও মুসলমান, আমরাও জানি কোরআনের দাওয়াত দিতে গেলে অনেক বিপদ আসবে, বাধা আসবে। আমাদেরকে যদি কেউ হুমকি দেয়, ও মুসলমান, আজকে স্পষ্ট করে বলতে চাই, এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া আমাদেরকে যদি ঘাম ঝরাইতে হয় ঘাম ঝরাবো, এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া আমাদেরকে যদি যুদ্ধের ময়দানে যাইতে হয় যুদ্ধের ময়দানে যাব, এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া আমাদেরকে যদি রক্ত ঝরাইতে হয় রক্ত ঝরাবো, এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া আমাদেরকে যদি ফাঁসির মঞ্চে ঝুলতে হয় ফাঁসির মঞ্চে ঝুলবো। এরপরে কোন নাস্তিকের ভয়ে আমরা কোরআনের দাওয়াত বন্ধ করবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত দিলেন, আস্তে আস্তে লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ করা শুরু করলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা এই লোকগুলো চিন্তা করলো, বিশ্বনবী যদি ইসলাম প্রচার করে তাহলে আস্তে আস্তে মানুষরা মুসলমান হইয়া যাবে। এই জন্য আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা ওরা একটা মিটিং দিল। মিটিং এর মধ্যে ওরা বলল, আমরা যদি বিশ্বনবীর কোরআনের দাওয়াত বন্ধ করতে চাই তাহলে বিশ্বনবীকে দেশের বাইরে বার করে দাও। আর একজন বলছে, না না, বিশ্বনবীকে দেশ থেকে বের করে দিলে কোরআনের দাওয়াত বন্ধ। বিশ্বনবী যদি অন্য দেশে যায়, অন্য দেশে যাইয়া কোরআনের প্রচার করবে। আর একজন বলল, তাহলে বিশ্বনবীকে জেলের মধ্যে ঢোকানো দাও। আর একজন বলল, আবু জেহেল, বিশ্বনবীকে জেলের মধ্যে ঢুকাইয়া কোরআনের দাওয়াত বন্ধ হবে না, তাহলে কি করতে হবে? বিশ্বনবীকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। দুনিয়া থেকে যদি বিদায় করতে পারো তাহলে আমরা মাজলুমদের উপর নির্যাতন করতে পারবো, মাজলুমদের উপর জুলুম করতে পারবো, মেয়েদেরকে ধর্ষণ করতে পারবো, দেশের টাকা অন্য দেশে পাচার করতে পারবো। ও মুসলমান, আমাদের দেশে যদি একটা চোর 5 টাকা রুটি চুরি করে খায় তার বিচার হয়। এই দুনিয়াতে যারা দেশের টাকা অন্য দেশে পাচার করছে এদেরকেও বিচার করতে হবে। যেইটা গরুর পেট থেকে হয় ওইটা গরুই হয়, যেইটা ছাগলের পেট থেকে হয় ওইটা ছাগল হয়, যেইটা হাতির পেট থেকে হয় যেটা হাতি হয়, যেইটা মানুষের পেট থেকে হয় ওইটা সরাসরি মানুষ হয় না, ওইটাকে আল্লাহর কোরআন দিয়ে মানুষ বানাইতে হয়। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল মানুষের পেট থেকে হয়েছে। এই জন্য আমাদেরকে মানুষের কাজগুলো করতে হবে। আমি যদি আপনাকে বলি আপনার ঘড়িতে কয়টা বাজে, আপনি বলবেন ঘড়িতে সময় দেখা যায় না।
আমি যদি আপনাকে বলি বাল্বটা দেন, আপনি বলবেন এই বাল্বে আলো ছড়ায় না। আমি কি বলবো, এটা একটা বাল্ব হইল? আপনি আমাকে বলবেন হুজুর ফ্যানটা দেন, আমি বললাম ফ্যান বাতাস ছড়াবে না। আপনি বলবেন যে ফ্যান বাতাস ছড়াইতে পারে না, ওই ফ্যান কোনোদিন ফ্যান হতে পারে? ঘড়ির কাজ সময় দেখানো, যেই ঘড়ির সময় দেখাইতে পারে না ওই ঘড়িকে ঘড়ি বলা যায় না। বালকের কাজ আলো ছড়ানো, যেই বালক আলো ছড়াইতে পারে না ওই বালককে বালক বলা যায় না। মানুষের কাজ হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা, মানুষের কাজ হচ্ছে দ্বীন ইসলাম মেনে চলা, মানুষের কাজ হচ্ছে বিশ্বনবীকে ভালোবাসা, মানুষের কাজ হচ্ছে পিতামাতাকে সম্মান করা, মানুষের কাজ হচ্ছে বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা। যেই মানুষগুলো একমাত্র আল্লাহর ইবাদত করে না, যেই মানুষগুলো দ্বীন ইসলাম মেনে চলে না, যেই মানুষগুলো বিশ্বনবীকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে না, যেই মানুষগুলো পিতামাতাকে সম্মান করে না, যেই মানুষগুলো বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, এই মানুষগুলো মানুষ হতে পারে না।
মানে আমার লাইফ অটোমেটিকলি এখন আপনার লাইফ উঠে যাচ্ছে। আপনি অটোমেটিকলি
কথা বলেন ঠিক কিনা?
আমার যেটা লাইফ এখন সেটা তোমারও উঠে যাবে
আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মানুষ হওয়ার তৌফিক দান করেন, সকলেই পড়ে আমিন।
সরাসরি, সরাসরি সরাসরি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
একবার থাকলেও অটোমেটিকলি বাড়বে না, তাহলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।